Hello my dear friends, আমার প্রিয় সকল বন্ধুগণ, ইন টুডেস ভিডিও, আজকের এই ভিডিওতে I am going to share very essential spoken rules, খুবই গুরুত্বপূর্ণ একটি স্পোকেন রুলস শেয়ার করতে যাচ্ছি। Let's go start. Do you know prefer? Prefer means অধিকতর পছন্দ করা। I I prefer writing to speaking. আমি কথা বলার চেয়ে লেখা অধিকতর পছন্দ করি। I prefer eating banana to eating mango. আমি আম খাওয়ার চেয়ে কলা খাওয়া অধিকতর পছন্দ করি। I prefer using mobile to using laptop. আমি ল্যাপটপ ব্যবহার করার চেয়ে মোবাইল ফোন ব্যবহার করা অধিকতর পছন্দ করি। I prefer drinking Tiger to drinking Seven Up. আমি সেভেন আপ খাওয়ার চেয়ে টাইগার খাওয়া অধিকতর পছন্দ করি। Okay, thank you everybody watching my full video. আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks a lot watching my video. Stay with me, pray for me, keep practicing with me. আসসালামু আলাইকুম।